হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এনকে ইজিটেক ভিডিও। আজকের টপিক হলো, আপনারা যারা অনলাইনে কাজ করতে চান, যেমন মেটা পেমেন্ট, ভেরিফাই বা বুস্ট অথবা অ্যামাজন, আলিবাবা, দারাজ বা ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট করতে চান, তাদের প্রথমেই প্রয়োজন হবে একটি ডুয়েল কারেন্সি ভিসা কার্ড। অনেকে অনেক ধরনের কার্ড ব্যবহার করে থাকেন। আমরা জানি ডুয়েল কারেন্সি কার্ডের জন্য ব্যাংক অ্যাকাউন্ট লাগবে এবং পাসপোর্ট লাগে, ব্যাংকে ঘুরতে হবে, এরপরে একটি ডুয়েল কারেন্সি কার্ড পাবো। এই সমস্ত ভেজালকে উপেক্ষা করে চলে এসেছে virtual dual currency visa card. আজকের আলোচনা করব ভার্চুয়াল কোন কার্ডটিতে কি সুবিধা রয়েছে এবং কি কি অসুবিধা রয়েছে। আজকের কথা বলবো আপনাদের পরিচিত তিনটি কার্ড নিয়ে, Redotpay, Tevau, বাইবিট। আমরা প্রথমে কথা বলবো Redotpay নিয়ে। Redotpay অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে আপনার এনআইডি কার্ড দিয়ে। এরপর কার্ডটি অফিসিয়ালি আপনাকে কিনতে হবে দশ ডলার দিয়ে, সাথে বোনাস পাবেন পাঁচ ডলার। Redotpay কার্ডে যে সুবিধাগুলো রয়েছে, নাম্বার এক, আপনি এক ডলার থেকে নিয়ে যত ইচ্ছা ডিপোজিট করতে পারবেন। নতুন ইউজারদের জন্য এটা বড় একটি সুবিধা। নাম্বার দুই, বাইন্যান্স এবং Redotpay পিটুপি থেকে ডলার ডিপোজিট করতে পারবেন। নাম্বার তিন, অন্য ইউজারকে ডলার সেন্ড করতে পারবেন খুব সহজে। Redotpay কার্ডে কি কি অসুবিধা রয়েছে সেগুলো বলি। নাম্বার এক, ফেসবুকে আটত্রিশ টাকার অফার নিতে গেলে অতিরিক্ত টাকা কাটে। নাম্বার দুই, এরপরে এক মাসে তিনবার ডিক্লাইন আসলে আপনাকে গুনতে হবে জরিমানা। নাম্বার তিন, জরিমানা না দিলে সেটা বেড়ে এরকম একষট্টি ডলারেও চলে যাবে, তখন আপনার কষ্টের টাকায় কেনা কার্ডটি বাতিল করতে হবে। নাম্বার চার, মাঝে মধ্যে কার্ড থেকে ডলার উধাও হয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে আমার সাথে, পাওয়া যায়নি হেল্প সেন্টারের কোনো রেসপন্স। ইউজার হিসেবে আমি বলবো, যারা নতুন আছেন Redotpay কার্ড তাদের জন্য না নেওয়াই সবচেয়ে ভালো। যাদের এনআইডি নেই, Redotpay রেডিমেড ভেরিফাই কার্ড নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার কথা বলবো Tevau কার্ড নিয়ে। Tevau কার্ডটি আপনাকে কিনতে হবে বিশ ডলার দিয়ে। প্রোমো কোড ব্যবহার করলে ছাড় পাবেন, দুই থেকে পাঁচ ডলার পর্যন্ত বোনাস পাবেন। আমাদের থেকে দশ ডলার দিয়ে ভেরিফাই রেডিমেড কার্ড কিনে নিতে পারবেন। Tevau কার্ডে যে সুবিধাগুলো রয়েছে, নাম্বার এক, ডিক্লাইন চার্জ কাটবে না। নাম্বার দুই, বাইন্যান্স থেকে ডিপোজিট করতে পারবেন। নাম্বার তিন, অন্য ইউজার থেকে ডিপোজিট করিয়ে নিতে পারবেন। একটা অসুবিধা রয়েছে Tevau কার্ডে, যারা নতুন ইউজার শুধুমাত্র তাদের জন্য। অনেকেই ছোট থেকে কাজ করেন, দুই অথবা তিন ডলার করে ডিপোজিট করেন। টেভাউতে এই সুবিধাটা পাবেন না। টেভাউতে সর্বনিম্ন দশ ডলার ডিপোজিট করতে হবে। যারা বড় বড় কাজ করেন তাদের জন্য ঠিক আছে, আপনারা Tevau নিতে পারবেন। ইউজার হিসেবে Tevau কার্ডটি আমার কাছে ভালো মনে হয়েছে। এবার কথা বলবো বাইবিট কার্ড নিয়ে। বাইবিট অ্যাকাউন্ট আপনি বাংলাদেশ থেকে ভেরিফাই করতে পারবেন না, এটি বাংলাদেশে বন্ধ রয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে বাইবিট ভেরিফাই অ্যাকাউন্ট কিনে নিতে পারবেন। বাইবিটের যে সুবিধাগুলো রয়েছে, নাম্বার এক, বাইবিট কার্ড কিনতে আপনাকে কোনো ডলার বা টাকা দিতে হবে না, একটি নয় পাঁচটি কার্ড পাবেন সম্পূর্ণ ফ্রিতে। নাম্বার দুই, বাইবিটে কোনো ডিক্লাইন চার্জ কাটবে না। নাম্বার তিন, বাইন্যান্স অথবা বাইবিট পিটুপি থেকে ডিপোজিট করতে পারবেন খুব সহজে। নাম্বার চার, দুই ডলার থেকে শুরু করে যত ইচ্ছা ডিপোজিট করতে পারবেন। ইউজার হিসেবে আমি বলবো নতুনদের জন্য Bybit is the best card. আমার কাছে বাইবিট কার্ডটি সেরা মনে হয়েছে। সব মিলে আমরা যেটা বুঝলাম, Redotpay কার্ডটি আমার অপছন্দের তালিকায় রয়েছে এবং Tevau কার্ডটি পুরাতনদের জন্য বা যারা বেশি ডলারের কাজ করে থাকেন তাদের জন্য ভালো হবে। Bybit card is great, সবার জন্য সুবিধা রয়েছে। বাইবিট কার্ড যে কেউ নিতে পারেন, আপনি যে কোনোটি নিতে পারেন। তিনটি কার্ডই আমাদের কাছে পেয়ে যাবেন। এনআইডি এর ঝামেলা ছাড়াই রেডিমেড ভেরিফাই কার্ড নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারেন, উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।